আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কাছেও দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবার জন্য রইল শুভকামনা। আপনি যদি একজন সৌদি প্রবাসী হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। সৌদি আরবে থাকতে হলে আপনাকে একটা ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। 2026 সালে সবার জন্য ব্যাংক অ্যাকাউন্ট বাধ্যতামূলক। আর এই একটা ব্যাংক অ্যাকাউন্ট করতে গেলে আপনাকে অবশ্যই ন্যাশনাল এড্রেস থাকতে হবে। আর ন্যাশনাল এড্রেস আপনি কিভাবে বানাবেন আজকের এই ভিডিওতে আমি তাই আলোচনা করব। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনাদের মূল্যবান কমেন্ট করবেন, কারণ আপনাদের একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করে। আপনার ভালো লাগা মন্দ লাগা আপনি সব কিছু শেয়ার করতে পারেন কমেন্টের মাধ্যমে। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল কাজে, আর দেখে নেই কিভাবে ন্যাশনাল এড্রেস তৈরি করতে হয়। অ্যাপসগুলো আপডেট হওয়ার কারণে অনেক সময় অনেক কিছু পরিবর্তন হয়, আর এই পরিবর্তনের কারণে অনেকেই আপনারা আর এই পরিবর্তনের কারণে আপনাকে নতুন নতুন ভিডিও দেখতে হবে। নতুন নতুন ভিডিওতে আপনি নতুন নতুন তথ্য পাবেন, কারণ পুরনো ভিডিওতে আপনার পুরনো অ্যাপস অনুযায়ী লগ ইনের ইনস্ট্রাকশন দেওয়া থাকে। আর যদি আপনি নতুন নতুন ভিডিও দেখেন তাহলে নতুন অ্যাপস আপডেট অনুযায়ী আপনাকে দেখানো হবে আপনি কিভাবে আপনার SPL Saudi national address আপনি ক্রিয়েট করতে পারবেন। তো দেরি না করে চলুন চলে যাই কাজে।
তো আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করে এখানে সার্চ বারে আপনি সার্চ করবেন SPL লিখে, তখন SPL এর লিঙ্কটা আপনার কাছে চলে আসবে। তো আপনি এই লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন সাইন আপ, তো আপনি সাইন আপে ক্লিক করবেন। এরপর নতুন আরেকটা ইন্টারফেস চলে আসবে। এখানে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করা থাকবে, এখানে আপনি কিচ্ছু করবেন না। একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচে দেখতে পারতেছেন কন্টিনিউ, তো আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। এবার এই ঘরে দিবেন আপনি আপনার ইকামা, আপনার ইকামা নাম্বারটা টাইপ করবেন। আমি আমার ইকামা নাম্বারটা টাইপ করে নিচ্ছি, তো আপনিও আপনার ইকামা নাম্বারটা এই ঘরে টাইপ করবেন। তো টাইপ করার পর একটু স্ক্রল করবেন, স্ক্রল করে আপনার জন্ম তারিখ সিলেক্ট করতে হবে। যে যে জন্ম তারিখটা আপনার পাসপোর্টে দেওয়া আছে ঠিক সেভাবে আপনি এখানে সিলেক্ট করবেন। প্রথমে হচ্ছে দিন, তারপরে মাস, তারপরে বছর, সেম টু সেম এভাবে আপনি সিলেক্ট করে নেবেন আপনার পাসপোর্ট অনুযায়ী, কোনো রকম ভুল করবেন না।
ওকে, তারপরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, কন্টিনিউ দেখতে পারবেন। কন্টিনিউতে ক্লিক করার পর উপরের ঘরটাতে আপনার একটা মোবাইল নাম্বার আর নিচের ঘরটাতে ইমেল নাম্বার, ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো আপনি উপরের ঘরটাতে আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন, যেটা আপনি ইকামা দিয়ে নিয়েছিলেন সেই ফোন নাম্বারটা আপনি এখানে টাইপ করবেন। তো আমি আমার ফোন নাম্বারটা টাইপ করে দিচ্ছি। আর খেয়াল রাখবেন এখানে 05 দিয়ে আপনার ফোন নাম্বারটা অ্যাড করার চেষ্টা করবেন, কারণ পুরো কোড এখানে দেওয়ার দরকার নাই। তারপর একটু নিচে এখানে জিমেল আইডি, আপনি আপনার একটা সচল জিমেল আইডি দিতে পারেন। আমি আমার জিমেল আইডিটা এখানে টাইপ করে দিচ্ছি। একটু স্ক্রল করে নিচে আসবেন, এখানে প্রথম ঘর দেখতে পাচ্ছেন ইউজার নেম। তো ইউজার নেমের জায়গায় আপনি ইউজার নেম বানিয়ে নেবেন। আপনি ইংলিশে কোনো বড় অক্ষর অথবা ছোট অক্ষর মিলিয়ে দিতে পারেন, কিংবা আপনার নামের মিল রেখে আপনি এখানে ইউজার নেম বানাতে পারেন, কোনো সমস্যা নাই। তো আপনি আপনার মতো ইউজার নেম বানিয়ে নেবেন। তো আমি আমার মতো বানিয়ে নিচ্ছি। ইউজার নেম টাইপ করা হয়ে গেলে আপনি নিচে দেখতে পারবেন পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ড। এখানে আপনি একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, যেটা আপনার মনে থাকে সেই রকম পাসওয়ার্ড একটা ক্রিয়েট করবেন। এখানেও আপনি ওই নামের প্রথম দুই অক্ষর দিতে পারেন, কিংবা অন্য কোনো ক্যাপিটাল স্মল লেটার মিলিয়ে আপনি কিছু সংখ্যা দিয়ে দিতে পারেন। অবশ্যই 8 সংখ্যার উপরে হতে হবে। তারপর একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে এখানে কনফার্ম পাসওয়ার্ড, উপরে যে পাসওয়ার্ডটা লিখছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে আপনি টাইপ করবেন। সেম পাসওয়ার্ড টাইপ করবেন। সেম পাসওয়ার্ড টাইপ না করলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হবে না। আপনি যখন সেম পাসওয়ার্ড ক্রিয়েট করবেন তো এটা অটোমেটিকলি আপনার পাসওয়ার্ড ওনারা নিয়ে নেবে। তো আমি আমার পাসওয়ার্ডটা ক্রিয়েট করে টাইপ করে দিচ্ছি। টাইপ করার পর এখানে একটা ঘরে I agree tick mark উঠিয়ে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনার ফোন নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসবে। তো আমি আমার ফোন নাম্বারে ভেরিফিকেশন কোডের জন্য অপেক্ষা করছি। ওকে, আমার ফোন নাম্বারে ভেরিফিকেশন কোড চলে আসছে। তো আমি ভেরিফিকেশন কোডটা দিয়ে নিচে দেখতে পারতেছেন কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করার পর এবার আমি চলে যাব SPL অ্যাপসে। SPL অ্যাপস ওপেন করার পর অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর দেখবেন এখানে সব কিছুই আরবি টাইপ করা আছে, মানে ইন্টারফেসটা ফুল আরবি আছে। তো আরবিটাকে আপনাকে অবশ্যই ইংলিশ করে নিতে হবে, কারণ আমরা যেহেতু আরবি তেমন একটা বুঝি না, ইংলিশ হলে আমাদের একটু সুবিধা হয়। তো আপনি নিচে দেখতে পারতেছেন এই যে পৃথিবীর মতো গোল ঘরটা, এখানে আপনি ক্লিক করলে আপনি এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্টের একটা অপশন পাবেন। তো এখান থেকে ইংলিশ করে নেবেন। ইংলিশ করার পর আপনার সামনে নতুন এরকম ইন্টারফেস চালু হবে। তো আপনি যে প্রথমে ইউজার আইডি আর পাসওয়ার্ড বানাইছিলেন, তো সেইটাই এখানে দিয়ে দেবেন। পূর্বে যে পাসওয়ার্ড আর ইউজার নেম বানাইছিলেন সেটাই আপনি এখানে টাইপ করবেন। তো আমি আমার ইউজার নেমটা টাইপ করে দিচ্ছি। সেম সেম আগে যেরকম বানাইছিলেন এরকমই এখানে আপনাকে টাইপ করতে হবে। তো আমি আমার ইউজার নেমটা টাইপ করছি, নিচে পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা আমরা বানাইছিলাম সেই পাসওয়ার্ডটি এখানে টাইপ করব। টাইপ করার পর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে আর শেয়ার করে দেবেন। আমি টাইপ করে নিচ্ছি, টাইপ করে নেওয়ার পর তারপর বলছি। এবার দেখুন এখানে দেওয়া আছে লগ ইন। তো এই লগ ইনে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার ফোন নাম্বারে আবার ওটিপি চলে আসবে। তো ওটিপিটা আসলে আপনি এখানে ওটিপি টাইপ করবেন। টাইপ করে দেওয়ার পরে এখানে নিচে দেখতে পারতেছেন সেট নাও। তো আপনি কি করবেন, সেট নাওয়ে ক্লিক করবেন, কারণ আপনার ন্যাশনাল এড্রেস বানাতে হলে আপনাকে এই প্রসেসগুলো অবশ্যই ফলো করতে হবে। তো সেট now click করার পর একটু স্ক্রল করে নিচে আসবেন, রেজিস্টার দেখতে পারতেছেন, এখানে ক্লিক করার পর আপনি যে ভিল্লাতে আসেন, যে বাসায় আসেন সেই বাসা অটোমেটিকলি নিয়ে নেবে। আর যদি আপনি নিজে টাইপ করে নিতে চান যে না আমার এখানে একটু ভুল আছে, আমি এখানে একটু টাইপ করব, তাহলে আপনি ওই গুগল থেকে না করে আপনি নিজে টাইপ করে নিতে।